নমস্কার, আমি Astrologer mou বিশ্বাস। 2021-এর দিকে আমি একটা ভিডিও দিয়েছিলাম মুন ওয়াটারের ওপর। এই moon water যারা ব্যবহার করেছে প্রচুর রিভিউ দিয়েছে, খুব ভালো ভালো রিভিউ পেয়েছি। এই ভিডিও ডিটেলস নিয়ে আরেকবার চলে এলাম, কারণ অনেকেই আমাকে নতুন করে ফলো করছে, তো তাদের অনেকের কোয়ারি থাকতে পারে যে মুন ওয়াটারের ব্যাপারে আমাকে ডিটেলস বলো। তো সেই জন্যই ভালো করে বোঝানোর জন্য এই ভিডিওটা আবারও আপলোড করছি। পুরো ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো। মুন, চন্দ্র, এ কিন্তু আমাদের মন, মাতৃস্থানীয় জায়গা, সম্পর্ক জায়গা, শারীরিক জায়গাকে ব্যালেন্স করে চন্দ্র। কিন্তু চন্দ্রকে আমরা মাতৃ হিসেবে জায়গাটাকেও বেছে নিই। তো চন্দ্র যদি নেগেটিভ হয়ে যাচ্ছে কোনো ক্ষেত্রে, মানে আমাদেরকে নেগেটিভ প্রভাব দিচ্ছে, আমাদের ছকে যদি চন্দ্রের ভাগ নিচুস্থ বা কোনো খারাপ অবস্থায় রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি কি হতে পারে? চন্দ্র যদি নেগেটিভ হয়ে যায় তো তখন আমাদের জীবনে শারীরিক দুর্বলতা দেখা যেতে পারে, আচমকা রিলেশনশিপে একটা প্রবলেম শুরু হতে পারে, সেটা যে কোনো সম্পর্কতে হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা প্রেমিক প্রেমিকার সম্পর্কে হোক, বন্ধু বান্ধবের সম্পর্ক হোক, যে কোনো সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হতে পারে বা দুর্বল হতে পারে। এছাড়াও মায়ের সাথে প্রচণ্ড রাগারাগি, অশান্তি, বনিবানা হবে না, বা যাদের ধরো শাশুড়ি রয়েছে তাদের সাথে শত্রুতা, রাগারাগি, অশান্তি এগুলো হতে পারে। এছাড়াও মনটা কিন্তু অস্থির হয়ে যাবে, যাদের চন্দ্র কিন্তু নিচুস্থ তাদের প্রচুর অ্যাঙ্গার হতে পারে, রাগ আসতে পারে, জেদ আসতে পারে, মানে উল্টো পাল্টা নেগেটিভ থিঙ্কিং অনেক কিছুই আসতে পারে। তো সেইগুলোর জন্যই কিন্তু একটা প্রতিকার চন্দ্রের তো থেকেই থাকছে। চন্দ্রের প্রচুর বিভিন্ন রকমের প্রতিকার, অবশ্যই আপনার ছকে চন্দ্র পজিশনটা কি আছে সেটা দেখেই একটা অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করতে পারবে যে আপনার কোন রেমেডিটা প্রয়োজন, কি করা উচিত কি না। কিন্তু এই যে moon water প্রত্যেকে ইউজ করতে পারে। এই moon water কিন্তু চন্দ্রের এনার্জি দিয়ে দ্বারাই কিন্তু বানানো হয়। Moon water মানে হচ্ছে এটি পূর্ণিমার দিনে কিন্তু এই ওয়াটারটা বানাতে হবে। চন্দ্রের যে এনার্জি, সেই এনার্জি নেওয়া যে জলটা, সেটাকেই বলা হয় moon water. পৃথিবীতে সূর্যরশ্মি, চন্দ্ররশ্মি আসছে, সেগুলো আমরা প্রভাব পাচ্ছি, তার মাধ্যমে অনেক প্ল্যানেটেরও প্রভাব আমরা পেয়ে থাকি। এবার এক্ষেত্রে যদি পূর্ণিমা লেগে যাচ্ছে এরকম সময় যদি আপনারা moon water বসাতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক ভালো উপকার দেবে। Moon water যদি আপনি খেতে পারেন, আপনার জীবন থেকে প্রচুর নেগেটিভ এনার্জি আপনার থেকে সরে যেতে পারে বা আপনি অনেকটা রিলিফ পেতে পারেন, নানান ধরনের সমস্যার সমাধান হবে। Moon water আপনার মনটাকে শান্ত করতে সাহায্য করবে, নেগেটিভ থিঙ্কিং রিমুভ করতে সাহায্য করবে। যাদের সাথে মায়ের একটু রাগারাগি হচ্ছে, সম্পর্ক আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে, তারা অবশ্যই moon water পান করতে পারো। মুন ওয়াটারটা নিলে বা ইউজ করলে তোমাদের কিন্তু মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। অনেকেই আছে যাদের শাশুড়ির সাথে প্রচণ্ড অশান্তি, তারাও অবশ্যই moon water ব্যবহার করতে পারো। যাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ হচ্ছে বা প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, তারাও কিন্তু moon water ব্যবহার করতে পারো। শরীরে দুর্বল, ক্লান্তি লাগছে, নেগেটিভ ফিল হচ্ছে, তখনও কিন্তু moon water ব্যবহার করা যেতে পারে। Moon water একটা দারুণ আর খুব সহজ একটা রেমেডি, যে রেমেডিটা আপনি বাড়িতে বসেই সিম্পলি বিশ্বাস করেই অবশ্য বানাতে পারবেন, আর এনার্জিটা দারুণ। তবে হ্যাঁ, আপনি একবার moon water বানালেন, খেলেন, তাতে আপনি কি ভালো থাকবেন? হবে না। আপনাকে কন্টিনিউ দীর্ঘ সময় ধরে moon water করেই যেতে হবে। তো moon water করতে কিন্তু কোনো ঝামেলা নেই যে আপনি করতে পারবেন না, আপনি চাইলেই করতে পারবেন। তবে হ্যাঁ, কিছু রুলস অবশ্যই মেনটেন করতে হয়। পুরো ভিডিওটা দেখলে সমস্ত কিছু জানতে পারবে। Moon water কারা খেতে পারবে প্রথমে এটা বলে রাখি। Moon water সবাই খেতে পারে, ঠিক আছে, কিন্তু যে moon water খাবে তাকেই বানাতে হবে। মানে ধরে নিন আপনি যদি moon water বানাচ্ছেন তাহলে আপনিই সেটা খাবেন, আপনি আপনার বাচ্চাকে বা আপনি আপনার হাজব্যান্ডকে বা বাড়ির অন্য সদস্যকে দিতে পারবেন না। যদি বাচ্চা খুব ছোট, 5 বছর 6 বছরের নিচে বাচ্চা যদি রয়েছে, একদম ছোট বাচ্চা, তো তখন তো তারা moon water বসাতে পারবে না বা বানাতে পারবে না। তো তখন সেক্ষেত্রে আপনি moon ওয়াটারটা, মানে একটা ফিমেলকে বলছি যে ম্যারিড, আপনি মা হয়ে আপনি moon water বানাতে পারেন এবং সেইটি বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চাকে খাওয়ালে moon water কী উপকার দেবে? ছোট বাচ্চাদের পড়াশোনায় অনেক চঞ্চলতা থাকে, মন স্থির হতে পারে না, নেগেটিভ থিঙ্কিংও বাচ্চাদের একটুতেই চলে আসে। ধরে নিন আপনি বাচ্চাকে বকেছেন, বাচ্চা মনে করবে মা আমাকে ভালোবাসে না, মা আমাকে ভালোবাসে না, বাবা ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না। বাচ্চারা হার্ট হয়, বাচ্চারা কোনোভাবেই বুঝতে চায় না, তো বাচ্চারা ইমোশনে চলে যায়। অনেক সময় বাচ্চারা ভিতরে ভিতরে কষ্ট পায়, সেটা প্রকাশ করতে পারে না, তার ফলে জেদি হয়ে যায়, খিটখিটে হয়ে যায়। Moon water যদি ঠিক টাইম মতো আপনি দিতে পারেন, সঠিকভাবে যদি রেগুলার আপনি মুন ওয়াটারটা বাচ্চাটাকে দিচ্ছেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। আপনি বাচ্চাদের শরীরটাও কিন্তু ভালো থাকবে, চঞ্চলা এগুলোও কিন্তু কন্ট্রোল হবে, পড়াশোনায় মনোযোগী দেবে, শরীরটাও ভালো থাকবে। যদি ঘন ঘন বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, নজর লাগছে, এগুলো যদি অনুভব করেন, তাহলে মুন ওয়াটারটা বাচ্চাটাকে দিয়ে দেখতে পারেন, অনেকটা আরাম পাবেন। তো বাচ্চাদের ব্যাপারটা বলে দিলাম। এবার প্রেগনেন্ট লেডিদের ক্ষেত্রে বলি, যারা প্রেগনেন্ট তাদের ক্ষেত্রে moon water আমি 100% রেকমেন্ড করব। অবশ্যই moon water তোমাদের খাওয়া উচিত, কারণ বাচ্চা যখন পেটে চলে আসছে, কনসিভ করছো, তখন মায়ের এনার্জি কিন্তু ভাগ হয়ে যায়। মানে একটা মেয়ে যখন নর্মালি থাকে, সে কনসিভ করেনি, 100% রেজাল্ট সে পুরোটা পাচ্ছে, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক, সে পুরো একাই পাচ্ছে। কিন্তু যখন সে কনসিভ করছে, তো তখন কি হচ্ছে যে কিছু 50% রেজাল্ট বাচ্চা পাচ্ছে, 50% রেজাল্ট মা পাচ্ছে। এবার মায়ের যদি এখন পজিটিভ থাকে তখন বাচ্চাও পাবে পজিটিভ, মায়ের যদি এখন নেগেটিভ রয়েছে বাচ্চাও নেগেটিভ পাবে। তাহলে সেক্ষেত্রে চন্দ্রকে ঠিক রাখতে গেলে তাহলে বা অবশ্যই কিন্তু মুন ওয়াটারটা ব্যবহার করতে হবে। Moon water যদি খাচ্ছ তাহলে নেগেটিভটা একটু হলেও ক্লিয়ার হচ্ছে, পজিটিভ থিঙ্কিংগুলো আসবে, শরীর ভালো থাকবে, চঞ্চলা অস্থির এগুলো হবে না। প্রেগনেন্সি চলাকালীন বা প্রেগনেন্সি কনসিভ করছো বা দেখা যায় ডেলিভারির পর একটা যে ডিপ্রেশন মতো একটা যে প্রবলেম হয়, সেটা থেকে বাঁচতে গেলেও কিন্তু মুন ওয়াটারটা উপকার দেবে। এটা আমাদের শাস্ত্রীয় অনুসারে আমি কিন্তু বলছি, মেডিকেল বিষয় নিয়ে এখানে কোনো আলোচনা হচ্ছে না।
তো অবশ্যই মুন ওয়াটারটা বিশ্বাস করে খেতে পারো, এতে কিন্তু কোনো ক্ষতি হবে না, বরঞ্চ প্রচুর ভালো। moon water খাবে, প্লাস স্প্রে করবে নিজের ফেসের ওপরে, নিজের বডির ওপরে, নিজের রুমের ওপরে। কেন রুমেও দিতে হবে সেটাও কিন্তু আমি বলে দেবো, পুরো ভিডিওটা দেখো। তারপরে যারা নতুন বিয়ের জন্য চিন্তা ভাবনা করছো তারা moon water ব্যবহার করতে পারো। যারা নতুন ম্যারিড কাপল, রিলেশনটাকে, বন্ডিংটাকে স্ট্রং করতে চাইছো, সেক্সুয়াল লাইফটাকে স্ট্রং করতে চাইছো, তখন কিন্তু moon water তোমাকে প্রচুর উপকার দেবে। moon water অবশ্যই তুমি খাবে। moon water দেখা যাচ্ছে বাড়িতে যদি কেউ অসুস্থ ব্যক্তি, মানে প্রচুর শরীরটা তার খারাপ, মা হতে পারে, বাবা হতে পারে, দাদু ঠাম্মা কেউ হোক, অসুস্থ চলছে, শরীরটা ভালো যাচ্ছে না, তখনও তাকে moon water দিতে পারো, খুব উপকার দেবে। moon water গাছে স্প্রে করতে পারো। বাড়িতে দেখা যাচ্ছে অনেক সময় কি গাছকে খুব পছন্দ করে অনেকে, তো খুব যত্ন করছে, তারপরেও গাছটা থাকছে না, মরে যাচ্ছে। বারবার বাড়িতে যদি রিপিটেড টাইম কোনো গাছ মারা যাচ্ছে, মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু moon water spray করতে পারো। প্রতিদিন অল্প অল্প করে স্প্রে করবে, দেখবে মরা গাছ জ্যান্ত হয়ে উঠেছে। moon water বাড়িতে অনেকে পোষ্য কুকুর রয়েছে, বিড়াল রয়েছে, তাদেরকে দিতে পারো। moon water তাদেরও শরীরের জায়গাটাকে ভালো রাখবে। অনেক শরীর অনেক সময় দুর্বল বা অনেক সময় এমন একটা কোনো প্রবলেম হচ্ছে, সেখানে বাড়ির লোকেরা ভয় পেয়ে যাচ্ছে, নিজেদের শখের একটা পশু, মানে পশু হলো, বিড়াল হলো বা হচ্ছে তোমার কুকুর হলো, খুব যত্নের, তো তাদেরকে তুমি moon water একটু হলেও দিতে পারো, খুব ভালো রেজাল্ট দেবে। moon water দারুণ দারুণ দারুণ, মুন ওয়াটারের তুলনা হয় না। moon water বানাতে খুবই সিম্পল একটা পদ্ধতি রয়েছে। পূর্ণিমার দিনে তোমাকে মুন ওয়াটারটা বানাতে হবে। পূর্ণিমার দিনে মানে যখন তোমার পূর্ণিমা লাগছে, সন্ধেবেলায় তোমাকে বসাতে হবে আর রাত্রিবেলায় জলটা তুলতে হবে। কোনোভাবে মানে সূর্যের আলো যেন না পড়ে, এটা তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ধরো পূর্ণিমা আজকে যদি বিকেল 6টার সময় লেগেছে, বা পূর্ণিমা ধরো সকালবেলাতেই লেগেছে, যখনই লাগুক কোনো ব্যাপার না, পূর্ণিমা লেগে থাকা অবস্থাতে সন্ধেবেলায় জলটা বসাবে। সকালেই লাগলো পূর্ণিমা, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সন্ধেবেলায় ধরো 6টার সময় জলটা বসে গেল, মানে তোমার সূর্যের আলো দেখা যাচ্ছে না, তখন বসাতে হচ্ছে, ঠিক আছে? রাত্রে 2টো থেকে 3টে, 3:30 এরকম টাইমে মুন ওয়াটারটা তুলে নিতে হবে, সূর্যের আলো যেন না পড়ে। সূর্যের আলো কোনোভাবে যদি পড়ে তখন moon water কিন্তু হবে না, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে মুন ওয়াটারটাকে বসাতে হবে, খুবই সিম্পল। আর কি করতে হবে, কাচের বোতল ব্যবহার করতে পারো অথবা প্লাস্টিকের বোতল। অনেকেই বলবে যে প্লাস্টিকের বোতল ব্যবহার করা উচিত না। বাড়িতে আমাদের যে আমরা জল যে খাচ্ছি, এই ধরনের বোতল সবার বাড়িতেই আছে। তো এই ধরনের বোতল কি আপনারা কাঁচের বোতলেই জলটা খান? খান না, আপনারা কিন্তু প্লাস্টিকের বোতলই বছরের পর বছর ইউজ করছেন। হ্যাঁ, বোতল চেঞ্জ করছেন সেটা আলাদা কথা, ছোটোর থেকে বড় প্লাস্টিক ইউজ করছেন, কাচের কিন্তু নয়। তাহলে moon water কাচের বোতলে যদি আপনি চাইছেন বসাবেন, বসাতে পারেন এই ধরনের বোতল, কিন্তু সেটা হবে হোয়াইট ট্রান্সপারেন্ট বোতল, আমি ভিডিওতে মেনশন করে দেবো।
ঠিক আছে, দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। সেই রকম বোতল আপনি নিয়ে নেবেন। বোতলের গায়ে মানে এরকম একটি জায়গায় হলি ওয়াটার বা পবিত্র জল ব্লু কালারের স্কেচ পেন বা পেন দিয়ে একটা হোয়াইট কালারের পেপারে লিখে নাও। হোয়াইট কালারের পেপারে যদি নাও লিখতে পারো, মার্কার পাওয়া যায় ব্লু কালারের, এই জায়গাতে তুমি লিখে নিতে পারো moon water বা পবিত্র জল। জাস্ট এটুকুই লিখতে হবে। এবার সন্ধেবেলায় এই নিয়মটা তোমাকে যখন তুমি বোতলটাই রেডি করছো, হাত পা ধুয়ে মানে একদম ফ্রেশ হয়ে, তখন মুন ওয়াটারটা রেডি করছো। খাবারের জল ভর্তি করে নেবে, ঢাকনাটাকে টাইট করে বেঁধে নেবে, দিয়ে ছাদে গিয়ে জলটা রেখে আসবে। ছাদে রাখতে পারো, সানসেটে রাখতে পারো, বাগানে রাখতে পারো, ব্যালকনিতে রাখতে পারো। তুমি অনেকে বলে কি দিদি চাঁদের আলো ঘরে আসছে না বা আমাদের ছাদে পড়ছে না, এরকম কিছু, কোনো ব্যাপার না। তুমি জাস্ট জলটা রেখে দাও, মুন এনার্জি যেটা রয়েছে ওয়াটার ঠিক ক্যাচ করে নেবে। মুনের যে এনার্জি সেটা ওয়াটার ঠিক চার্জ হয়ে যাবে, ক্যাচ করে নেবে। তো কোনো অসুবিধা নেই, তুমি জাস্ট রেখে দাও। তবে বৃষ্টি পড়লে moon water কিন্তু হবে না, অবশ্যই এটা খেয়াল রেখো। পিরিয়ড চলাকালীন কোনো মেয়ে moon water বানাতে পারে না, moon water খেতে পারে, বানাতে পারবে না, ঠিক আছে। সেকেন্ড যেটা হচ্ছে যে moon water যে বানাবে সেই খাবে, তুমি বানিয়ে অন্য কাউকে দিতে পারো না। শুধু ছোট বাচ্চা যারা রয়েছে, 5 বছরের মতো ছোট ছোট বাচ্চা, তাদেরকে মারা moon water দিতে পারে বানিয়ে। আর এছাড়া যদি বাড়িতে দেখা যাচ্ছে প্রচুর অসুস্থ কোনো ব্যক্তি রয়েছে, সে moon water বানানোর মতো পরিস্থিতিতে নেই, তখন তাকে তুমি যে কেউ যে বানাচ্ছে moon water সেটা তাকে জলটা দিতে পারো, ঠিক আছে। বা বাড়িতে যে পশু যাদেরকে বললাম কুকুর বিড়াল, তাদেরকে যে moon water সেটা যে কেউ বানিয়ে দিতে পারে। এবার moon water ছেলে মেয়ে বয়স্ক বাচ্চা বুড়ো সবাই করতে পারে, বারবারই বলছি, যে খাবে তাকে বানাতে হবে। বাকি কাদেরকে তুমি দিতে পারো সেটা কিন্তু আমি মেনশন করে দিলাম। হ্যাঁ, moon water বসানোরও একটা সঠিক টাইম আছে, একটা তিথিও থাকে, ঠিক আছে। এবার সেইটা আগাম একটা ডিটেলস ভিডিওর মধ্যে সেখানে মেনশন করা যায় না, কারণ প্রতিটা পূর্ণিমাতে সেই টাইমটা চেঞ্জ হতে থাকে। তো সেই জন্য আমার ফেসবুক রয়েছে mou বিশ্বাস নামে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে তোমরা ফলো করে নিতে পারো। ফলো করলে কী হবে, আমি প্রতি পূর্ণিমার আগেই আমি মেনশন করে দিই যে এই সময় মুন ওয়াটারটা বসাবে আর এই সময় মুন ওয়াটারটা তুলে নেবে। কারণ একটা শুভ তিথি বা শুভ যোগ বা শুভ একটা মুহূর্ত থাকে, কোন সময় মুন ওয়াটারের পাওয়ার প্রচুর হাই, কোন সময় মুন ওয়াটারের পাওয়ার একটু কম, সেটাও কিন্তু আমি ভিডিওতে মেনশনই করে দিই, এই ফেসবুকে মেনশনই করে দিই। তাই তোমরা ওই চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো, প্রোফাইলটাকে, তাহলে তোমরা জানতে পারবে। তো মুন ওয়াটারের ব্যাপারটা বলে দিলাম যে কীভাবে মুন ওয়াটারটা তোমাদের বানাতে হবে বা খেতে হবে। moon water দারুণ বাস্তুর জন্য। যাদের বাস্তু খারাপ নেই তারাও কিন্তু moon water যদি বাড়িতে এখন স্প্রে করছো তাহলে তাদের বাস্তু চট করে খারাপ হবে না। মানে এটা একটা মেনটেন করার প্রসেসের মধ্যেও পড়ে। বাস্তু মেনটেন না করলে তখনও কিন্তু বাস্তু খারাপ হয়। তো সেই জন্য মেনটেন করার জন্য বাড়িতে স্প্রে করতে পারো। যদি বাস্তু তোমার খারাপ হয়ে গেছে, এক্ষুনি ঠিক করতে পারছো না, একটু হলেও রিলিফ চাইছো, তখনও কিন্তু moon water একটা স্প্রে বোতলে ভরে স্প্রেড করতে পারো, ঠিক আছে? moon water খাবে প্লাস নিজের ফেসের ওপর স্প্রে করবে। অনেকের স্কিনে প্রচুর পিম্পলস হয়, প্রচুর অসুবিধা হয়। moon water যদি ইউজ করা যায় তাহলে সেটা অনেকটা কম হবে, স্কিনে একটা আলাদা গ্লো আসবে। তোমার স্কিন যেমনই হোক, আমি বলছি না তুমি ফর্সা হয়ে চকচকে ঝকঝকে ওরকম আমি বলছি না, কিন্তু একটা আলাদা ঊর্জা পাবে, একটা ঠান্ডার রিলিফ পাবে, শান্তিভাবে তোমার একটা ফিলিংস আসবে। হেয়ারে যদি স্প্রে করো সেখানেও হেয়ারটা অনেক ভালো থাকবে, মানে অনেকটা কন্ট্রোল হবে হেয়ার ফল বা অনেকটা ভালো থাকবে। তো মুন ওয়াটারের গুণ প্রচুর পরিমাণে, moon water বানানো খুবই ভালো, খুবই উপকৃত। তবে এটা বিশ্বাস করে করতে হবে। তোমার যদি বিশ্বাস থাকে তখনই তুমি সেখানে মুন ওয়াটারটা বানাতে পারো। তুমি যদি মনে করো যে ধুর এটা কি কেন এরকম কিছু, তখন কিন্তু হবে না। তাহলে কিন্তু ইউনিভার্স প্রচুর রেগে যাবে। ইউনিভার্স যেমন ভালো করে তেমন খারাপও করে। ইউনিভার্স বিলিভের উপর বিশ্বাস করে, ইউনিভার্স গ্র্যাটিটিউডের উপর বিশ্বাস করে। তুমি যদি সঠিক গ্র্যাটিটিউড না দিতে পারো তখন কিন্তু ইউনিভার্স তোমাকে কখনোই হেল্প করবে না। তুমি যে আমার কাছ থেকে আজকে ধরো এই ভিডিওটা দেখছো, বা আমার থেকে ধরো ভিডিওটা দেখে আগেও দেখেছে যারা moon water বানিয়েছে, তো তারা যদি এখন সে আমাকে যদি গ্র্যাটিটিউড না দেয় তো ইউনিভার্স এতেও তাদেরকে রিয়্যাক্ট করে নেগেটিভ। যে কোনো মানুষ আপনাকে যদি কোনোভাবে রেমেডি দিয়ে হেল্প করছে, কোনো কিছু বলে হেল্প করছে বা কোনোভাবে আপনাকে হেল্প করছে, তো তখন তাকে গ্র্যাটিটিউড দেওয়ার চেষ্টা করবেন আপনার সামর্থ্য হিসেবে, যেমনই পারেন। কারণ গ্র্যাটিটিউড যদি আপনি না দিতে পারেন সেই ব্যক্তিকে, তাহলে ইউনিভার্স আপনাকে কখনো হেল্প করবে না। কারণ সে ইউনিভার্স বলে যে আমাকে তুমি দেখতে পাচ্ছ না, অনুভব করতে পারছো না, কিন্তু যে রয়েছে তোমার সামনে, যার থ্রুতে তুমি কিছু জানতে পেরেছো বা তুমি উপকৃত হয়েছো, তাকেই যদি তুমি গ্র্যাটিটিউড প্রাপ্য না দিতে পারো, তাহলে তুমি আমাকে কি গ্র্যাটিটিউড
দেবে। এই যে দেখতে পাচ্ছ এই ধরনের থামস আপের বোতল আছে, হলি ওয়াটার লেখা, দেখো তোমরা পবিত্র জলও লিখতে পারো, পবিত্র জল লিখতে পারো। এই যে পূর্ণিমা চাঁদের আলো দেখাই যাচ্ছে, এটা পূর্ণিমার দিনেই আমি বানিয়েছিলাম, সেই আগের ভিডিওটা আমি আগেও পোস্ট করেছি, আবারও এতে অ্যাড করে দিলাম। এই যে বোতলটা হচ্ছে একটা ফাঁকা জায়গায় রেখে দিলাম, ব্যাস সিম্পলি একটা ব্যাপার। মানে সন্ধেবেলায় আপনি ফ্রেশ হয়ে খাবারের জল ভর্তি করবেন, ঢাকনাটা আটকে নেবেন, আর এইভাবে মুন ওয়াটারটা বসিয়ে দিতে হবে ফাঁকা একটি জায়গাতে। আর রাত্রিবেলায় তুলে নিয়ে চলে আসতে হবে। তারপর প্রতিদিন একটু করে জলটা খাও আর স্প্রে করো, এতই সিম্পল। তোমরা অবশ্যই চাইলে এটা বানাতে পারো, খুব উপকার দেবে। দেখতেই পাচ্ছ মুন ওয়াটারটা আমি বসিয়ে দিয়েছি, দুটো জলের বোতল, এটা আমার আর আমার হাজব্যান্ডের জলের বোতল, দুজনে কিন্তু আলাদা আলাদাভাবেই বসিয়েছি, ঠিক আছে। এই যে হলি ওয়াটার দেখো লেখাই রয়েছে।
এই ধরনের প্লাস্টিকের বোতল অবশ্যই ব্যবহার করতে পারো। আর যাদের বাড়িতে ধরো কাচের বোতল রয়েছে তারা কাচের জার ব্যবহার করতে পারো, কিন্তু ঢাকনাটা যেন ব্লু কালারেরই হয় বা হোয়াইট কালারের মধ্যে হতে পারে, কিন্তু অন্য কিছু যাতে কালার ব্যবহার না হয় সেটার একটু খেয়াল রেখো।